যুদ্ধ নয়, শান্তির বার্তা। বুদ্ধ জয়ন্তীর দিনে গৌতম বুদ্ধের আদর্শেই বিশ্ব শান্তির আবেদন জানালেন দেশ বিদেশের বুদ্ধ ভিক্ষুকরা। কলকাতার মেয়ো রোডে বুদ্ধ জয়ন্তী পালন করল সিদ্ধার্থ United Social Welfare Mission. বিশ্ব শান্তির বার্তা ছড়িয়ে দিতে জড়ো হয়েছিলেন ভারত, থাইল্যান্ড, নেপাল সহ একাধিক দেশের বুদ্ধ সন্ন্যাসীরা। আলোচনা সভায় উঠে এসেছে গাজা থেকে ইউক্রেন, নানা যুদ্ধক্ষেত্রের প্রসঙ্গ। বুদ্ধ ভিক্ষুকদের বার্তা, বিশ্ব যদি সত্যিই শান্তি চায়, তবে সহিংসতা নয়, দরকার ধৈর্য আর সংলাপ।
আজকে 2569তম বুদ্ধ জয়ন্তী, বা পৃথিবীতে এটাকে বিশাখ ডে হিসাবে পরিচিত। প্রতি বছরেই এই বৈশাখী পূর্ণিমা, বুদ্ধ জয়ন্তী, বিশাখ ডে আসে, জাতিসংঘ এটাকে পালন করছেন। আজ এই বৈশাখী পূর্ণিমার বিশাখ ডের মাধ্যমে, বুদ্ধ জয়ন্তীর মাধ্যমে যারা ভারতীয়, আমরা পৃথিবীর প্রত্যেক সরকার, প্রত্যেক মানুষকে, প্রত্যেক ধর্মাবলম্বীকে এই বার্তাই দিতে চাই, এই মেসেজটা দিচ্ছি, যুদ্ধ নয়, আমরা যুদ্ধবিহীন শান্তি স্থাপন করার জন্য। এবং যুদ্ধ কোনোদিন শান্তি বহন করে না, কোনো ধর্মই যুদ্ধ পছন্দ করে না, কোনো রাষ্ট্রই যুদ্ধ চায় না। তাই আমরা বৈশাখী পূর্ণিমা দিবসে, বুদ্ধ জয়ন্তীতে বৌদ্ধদের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী, ভারত সরকার, রাজ্য সরকার, অন্যান্য দেশের সরকারকে আমরা আবেদন করব, বিশ্বে কোনো দেশেই যাতে যুদ্ধ না হয়, শান্তি স্থাপিত হয়। মহামানব গৌতম বুদ্ধের বাণী, অহিংসার বাণী, নন ভায়োলেন্সের বাণী, এবং আমাদের ভারতে যুগে যুগে রামকৃষ্ণ দেব থেকে স্বামী বিবেকানন্দ থেকে অনেক মহাপুরুষের আবির্ভাব, প্রত্যেকেই যুদ্ধের বিরুদ্ধে তারা বাণী দিয়েছেন। তা আসুন, আমরা ভারত সরকারকে আবেদন করি, যুদ্ধ না করে শান্তি স্থাপনের মধ্য দিয়ে কি করে সব দেশের নাগরিকেরা শান্তিতে বসবাস করবে। তার অর্থ এই নয় কোনো সন্ত্রাসীকে ছেড়ে দেওয়া হবে। প্রত্যেক ধর্মই বলেছেন সততার দ্বারা, দৃঢ়তার দ্বারা, সাধুতার দ্বারা এবং অহিংসার দ্বারা এগুলোকে দমন করতে হবে। শুধু মারপিট করে, হত্যা করে কোনোদিন এগুলো দমন হয় না। যুদ্ধের দ্বারা আরও যুদ্ধ বৃদ্ধি লাভ করবে, হিংসার দ্বারা হিংসা বৃদ্ধি লাভ করে। তাই অহিংসার মাধ্যমে, সাধুতার মাধ্যমে এবং সততা সত্যের মাধ্যমে আমাদের ভারত যুগে যুগে জয়লাভ করেছে, আমাদের দেশের নাগরিক জয়লাভ করেছে। তাই আমরা আশা করব ভগবান বুদ্ধ প্রমুখ মহাপুরুষদের বাণীর মাধ্যমে আমরা শান্তির বার্তা স্থাপন করে ভারতের জনসাধারণ শান্তিতে থাকবে। আজকের বৈশাখী পূর্ণিমা দিবসে এই বার্তা আমরা ভারত সরকার পৃথিবীর অন্যান্য দেশকে দিচ্ছি। চলুন আমরা যুদ্ধ বন্ধ করে শান্তির পথে আসি, অহিংসার মাধ্যমে এবং শান্তি স্থাপনের মধ্য দিয়ে প্রত্যেকে আমরা শান্তি লাভ করি এবং আমাদের ভারত সরকার আবার যুগে যুগে পৃথিবীতে মাথা উঁচু করে তারা প্রতিষ্ঠা লাভ করুক এবং আমাদের ভারতের জনসাধারণ আবার সুখে শান্তিতে থাকুক। এটাই আজকে আমরা বুদ্ধ জয়ন্তীতে বিশাখ ডেতে সকলের কাছে আবেদন এবং প্রার্থনা করে ভবতু সাব্বা মঙ্গলাং।
বুদ্ধের আদর্শে শান্তির পথে ফেরার এই বার্তাই বুদ্ধ জয়ন্তীতে নতুন করে মনে করিয়ে দিলেন সন্ন্যাসীরা। শ্যামল নন্দীর রিপোর্ট, News Pole Bangla.